তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের এটা আমাদের দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরে আজকে বৃহস্পতিবার, তার জন্য ঘরে বৃহস্পতিবারে যে ঘরোয়া পূজা হয় সে পুজোটা দেওয়া হচ্ছে। এই যে দেখো বাপি এখানে শিব ঠাকুরকে মধু দিয়ে চন্দন পরিয়ে দিচ্ছে। এটা আমাদের ছোট্ট একটা ঠাকুর ঘর। সকালবেলা বাজার থেকে ফুলের মালা নিয়ে আসতে গিয়ে ফুলের মালা দেখা গেল যে একটা মালা ফুলের শর্ট পড়েছে, তার জন্য দুটো জবা ফুলের মালা, একটা আমরা এই ক্যালেন্ডারে দিয়ে দিই, আর একটা আছে যেটা মায়ের ওখানে দেওয়া হবে। মালাটা এত বড় এসে গেছিলো কি মালাটা পরানোই যাচ্ছিল না ছোট্ট সিংহাসনের মধ্যে। তারপর লাস্টে মা সেটাকে ঠিক করে পরিয়ে দিল। এখন দেখো, এখন ঠিক আছে, এই যে হয়ে গেল। আকন্দ ফুলের মালাটাও এখন পরিয়ে নেওয়া হলো। তো এখন মা দেখছো একটা মালা গেঁথে নিচ্ছে, একটা মালা শর্ট পড়ে গেছিলো বাজার থেকে তাড়াহুড়োর কারণে একটা মালা বলতে ভুলে গেছিলো, তাই মা এখন একটা ফট করে একটা মালা গেঁথে নেবে। আর ওদিকে বাপি ভাবছে কি করবে, কি থেকে কি করবে, আর মা একটু একটু করে শিখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো, এখানে আজকে লক্ষ্মীবার বলে এখানে ঘট বসাবে, তাই 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দিয়ে দিল, ঘটের মধ্যে ধান দিয়ে দিল, চাল দিয়ে দিল। এবার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেবে।
ওদিকে ঘট রেডি করতে করতে এদিকে মায়ের মালাটাও গাঁথা প্রায় শেষের দিকে, গাঁথাটাও এখন শেষ হয়ে যাবে মালা গাঁথাটা। এখন ঘটের মধ্যে গোপাল চিহ্ন এঁকে নেওয়া হচ্ছে। অনেকে এটাকে গোপাল চিহ্ন বলে বা অনেকে স্বস্তিক চিহ্নও আঁকে, তো আমরা এটাকে গোপাল চিহ্ন বলি। তো দেখো মায়েরও মালা গাঁথা হয়ে গেল, ছোট্ট একটা খুব সুন্দর মালা হয়ে গেল। তো এখনই মালাগুলো পরিয়ে নেওয়া হবে। তো মা যেই মালাটা গাঁথলো সেই মালাটা মা লক্ষ্মীর গলায় পরিয়ে দেওয়া হলো। এটা ফটো, আর ওপরে মূর্তি আছে অবশ্য। এখন এই ঘরটাকে এখানে বসিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা এখন ঘটও বসানো হয়ে গেল। এখন ফুল দিয়ে পুরো সিংহাসনটাকে সাজিয়ে নেওয়া হবে। তো দেখো ফুল দিয়ে সাজানো পুরো কমপ্লিট হয়ে গেল। এবার মূর্তির মা লক্ষ্মীর গলায় এই যে গাঁদা ফুলের মালাটা পরিয়ে দেওয়া হলো। এটা বাজার থেকে আনা, তার জন্য রজনীগন্ধা দেওয়া। আর ওটা তো মা গাঁথলো, তো ওটা রজনীগন্ধা ছিল না বলে শুধু গাঁদা ফুলের মালাটা গেঁথে দিল।
এটা বিষ্ণু শঙ্খ, যার জন্য এত আওয়াজ। বিষ্ণু শঙ্খে সবসময় আওয়াজ বেশি হয়। তো বন্ধুরা, এদিকে পুজো সম্পূর্ণ হয়ে গেল। এবার বাপি চলে যাচ্ছে তুলসী তলায়। তুলসী মাকে এখানে দুব্বো আর ফুল দিয়ে পুজো দিয়ে নিল। তো ভিডিওটা আমাদের এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা পাশে থাকবে, তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব।